দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দিগন্তজোড়া নীল জলরাশির মাঝে ছোট্ট এক পাহাড়ি ও পাথুরে দ্বীপ ইস্টার আইল্যান্ড। পাথুরে দেয়ালের পাদদেশে ফেনা তুলে আছড়ে পড়া সমুদ্রের নীল জল, প্রাচীন আগ্নেয়গিরির জ্বালামুখ এবং অগ্ন্যুৎপাতের আগুনে ঝলসানো পাহাড়, সব মিলিয়ে এর সৌন্দর্যে মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে বাধ্য হন যে কোনো পর্যটক। তবে এই সৌন্দর্যের ভিড়ে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রহস্যে ঘেরা বিশালাকৃতির কিছু পাথুরে মূর্তি। নির্বাক সে মূর্তিগুলোর দিকে তাকালে যে কারো মনে হবে এরা যেন কোনো বস্তুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে যুগ যুগ ধরে। কারা বানালো এ মূর্তিগুলো, কি বার্তা দিচ্ছে এসব মানব মূর্তি? স্থানীয় আদিবাসীদের কাছে ইস্টার আইল্যান্ড পরিচিত রাপা নুই নামে। প্রশান্ত মহাসাগরের মাঝে চিলির অন্তর্ভুক্ত একটি ছোট দ্বীপ এটি। প্রশান্ত মহাসাগরে হাজার হাজার দ্বীপপুঞ্জ থাকলেও ইস্টার আইল্যান্ড তৈরি হয়েছে সম্পূর্ণ আলাদা পরিচয়ে, আর তা হলো এখানে থাকা অনেকগুলো পাথুরে অবক্ষ মূর্তি। আন্তর্জাতিকভাবে স্টোন হিট নামে পরিচিত থাকলেও এই মূর্তিগুলোর আসল নাম মোয়াই। সাগরে বহুদূর থেকে দেখা যায় এই মূর্তিগুলোর মাথা। কিছু মূর্তি তাকিয়ে আছে সাগরের দিকে আর বাকিরা দ্বীপের ভেতরের দিকে। দেখে মনে হয় ইতিহাসের পাতা থেকে উঠে আসা বিজ্ঞ কোনো ব্যক্তিত্ব কিছুক্ষণ পরেই বলতে শুরু করবে প্রাচীন কোনো যুদ্ধের চাক্ষুষ কাহিনী। এমন আটশোরও বেশি মূর্তি আবিষ্কৃত হয়েছে ইস্টার্ন আইল্যান্ডে। শুরুর দিকে মনে করা হতো শুধু মাথাই বানানো হয়েছিল মূর্তিগুলোর, কিন্তু দুই হাজার বারো সালে খনন করে দেখা যায় বেশিরভাগ মূর্তি ছিল সম্পূর্ণ মানব আকৃতির। কালের পরিক্রমায় মাথা বাদে সবই চাপা পড়েছে ভূগর্ভে, আর সে কারণেই আজ দেখতে পাচ্ছি কোনো দিকে গম্ভীরভাবে তাকিয়ে থাকা মোয়াইদের মাথা। কিংবদন্তি অনুযায়ী এই মূর্তিগুলো মূলত বানানো হয়েছিল পূর্বপুরুষদের স্মরণে। স্থানীয়রা বিশ্বাস করতেন এই মোয়াই মূর্তিগুলোর মাধ্যমে পূর্বপুরুষরা দ্বীপবাসীদের রক্ষা করতেন ও আশীর্বাদ দিতেন। এজন্যই তারা দ্বীপের ভেতরের দিকে তাকিয়ে থাকে, যেন তারা মানুষ ও বসতির দিকে নজর রাখতে পারে। তাই বেশিরভাগ মূর্তিকেই দেখা যায় দ্বীপের অভ্যন্তরে, অর্থাৎ লোকালয়ের দিকে তাকিয়ে থাকতে। তবে একদল ব্যতিক্রমী মূর্তিও রয়েছে যার নাম আহু আকিভি। এখানে সাতটি মোয়াই রয়েছে যারা তাকিয়ে আছে সমুদ্রের দিকে। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী তারা ছিল প্রথম সাতজন পথ প্রদর্শক যারা দ্বীপে এসেছিল। এই মূর্তিগুলো ঠিক কারা বানিয়েছিল তার কোনো সুনির্দিষ্ট নথি পাওয়া যায়নি। তবে সবচেয়ে অবাক করা মূর্তিগুলোর নির্মাণ শৈলী, আধুনিক কোনো যন্ত্রপাতি ছাড়া এত নিখুঁত ও বিশাল মূর্তি কিভাবে তারা বানিয়েছিল তার রহস্য এখনও অজানা।
সবচেয়ে উঁচু যে মূর্তিটির সন্ধান পাওয়া গেছে তার উচ্চতা প্রায় তেত্রিশ ফুট, তুলনা করলে যা প্রায় চারতলা ভবনের সমান। একুশ শতকের বিপরীতে এসে আমরা মনে করি এ যাবৎকালের জ্ঞান বিজ্ঞানের শীর্ষস্থানে আছে মানবজাতি। আধুনিক যন্ত্রপাতি, প্রকৌশলবিদ্যা সব আমাদের হাতের মুঠোয়, কিন্তু কোনো পুঁথিগত বিদ্যা এবং আধুনিক যন্ত্রপাতি ছাড়াই ময় মূর্তিগুলোর মতো স্থাপনা অবাক করে দেয় আধুনিক গবেষকদেরও। তাদেরকে আবারও ভাবতে বাধ্য করে আসলে কতটা বিস্তৃত আমাদের জ্ঞানের পরিধি।